আরও একটা ভিডিও, অতি পরিচিত ঘরোয়া বাক্য। বাক্যগুলো দেখো, এ আবার কি হচ্ছে এখানে, ও আবার কি বলছে, তুই আবার কি করছিস, ওরা আবার কোথায় যাচ্ছে। খুবই কমন বাক্য, প্রতিদিনের কথায় ব্যবহার হয়, সবাই এই ধরনের বাক্যগুলো বলে। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। প্রথমে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো। সেন্টেন্স স্ট্রাকচারটা হলো, প্রথমে ডব্লিউএইচ বসাবে, W H, next on earth, on earth plus sentence. এখানে সেন্টেন্সটা ইন্টারোগেটিভ আছে প্রতি ক্ষেত্রেই, তো যে টেন্সের ওপর ইন্টারোগেটিভ সেন্টেন্সটা থাকবে সেই টেন্স ওয়াইজ ইন্টারোগেটিভ সেন্টেন্সটাকে তৈরি করবে। এখানে যেমন কি হচ্ছে মানে কন্টিনিউয়াস টেন্স, করছিস মানে কন্টিনিউয়াস, বলছিল পাস্ট কন্টিনিউয়াস, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, কোথায় যাচ্ছে, কোথায় হ্যাঁ কোথায় যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই ডব্লিউএইচ এর পরে what on earth, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর দরুন বাংলা মানেটা এরকম দাঁড়াচ্ছে, এ আবার, তুই আবার, ও আবার, ওরা আবার, ঠিক আছে। এই ডব্লিউএইচ অন আর্থ, তার মানে what on earth, where on earth, ঠিক আছে। এরকমভাবে সেন্টেন্সটাকে তৈরি করতে হবে। তারপরে সেন্টেন্স, এখানে সেন্টেন্সগুলো পরের যে সেন্টেন্স, এই যে এখান থেকে এইটা, এখান থেকে এইটা, এগুলো হচ্ছে পরের সেন্টেন্স। এই সেন্টেন্সগুলো এখানে ইন্টারোগেটিভ আছে, তো তোমরা ইন্টারোগেটিভে সেন্টেন্সগুলো তৈরি করবে। মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি মানে হচ্ছে হেল্পিং ভার্ব আগে বসাবে, তারপর সাবজেক্ট, তারপরে ভার্ব, টেন্স ওয়াইজ। যাই হোক, তাহলে এ আবার কি হচ্ছে এখানে, তাহলে এখানে কি বসবে, what on earth, what on earth, what on earth, এ আবার is going on here.
ঠিক আছে? তাহলে ইংলিশটা কিভাবে বলবে? What on earth is going on here. এই যে এ আবার দিয়ে যে সেন্টেন্সগুলো বলা হচ্ছে প্রতি ক্ষেত্রেই আবার, এই আবারের বদলে অন্য কোনো কলোকুয়াল শব্দ ব্যবহার হতে পারে, সেটা তোমরা যেভাবে বলবে এই জায়গায় এই ওয়ার্ডটা চেঞ্জ হতে পারে। ঠিক আছে? এই ওয়ার্ড তো চেঞ্জ করে তোমরা বলবে কি ছাই হচ্ছে এখানে, কি ছাই করছিস, কি ছাই বলছিল, বোঝা গেল? ঠিক এরকম ভাবে একেবারে ঘরোয়া মেজাজে যে কথাগুলো বলা হয় সেই রকম শব্দ এখানে বসতে পারে, তো সেইভাবে তোমরা করতে পারবে। তাহলে what on earth is going on here, এ আবার কি হচ্ছে এখানে। পরেরটা তুই আবার কি করছিস, তাহলে what on earth, what on earth are you doing, are you doing, তুই আবার কি করছিস। ঠিক আছে? What on earth are you doing. ও আবার কি বলছিল, এটা পাস্ট কন্টিনিউয়াসের উপর আছে, তাহলে what on earth, what on earth, what on earth was he saying. ঠিক আছে? ও আবার কি বলছিল। তারপরে দেখো ওরা আবার কোথায় যাচ্ছে। এখানে দেখো প্রতি ক্ষেত্রেই ডব্লিউএইচ হিসাবে হোয়াট বসছে, ডব্লিউএইচ যে কোনো হতে পারে। এখানে যেমন চেঞ্জ হবে কোথায় যাচ্ছে মানে where on earth, where on earth, where on earth are they going, where on earth are they going, ওরা আবার কোথায় যাচ্ছে। বোঝা গেল? খুবই জনপ্রিয় ঘরোয়া প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্য। এই বাক্যগুলো আমি মনে করি ইংলিশে কিভাবে বলতে হয় জানা দরকার। তো এগুলোকে বলতে গেলে এইভাবেই বলতে হবে, ডব্লিউএইচ অন আর্থ, তারপরে তোমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স দেখে রাখছো, তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা সেটা যে কোনো টেন্সের উপর হতে পারে। এখানে ডব্লিউএইচটাও যে কোনো ডব্লিউএইচ হতে পারে। ঠিক আছে? আর বাংলায় এই যে আবার কথাটা ইউজ করা হয়েছে, আবারের জায়গায় তোমরা ঘরোয়াভাবে যে কথাগুলো চলে সেই কথাগুলো বসাতে পারো। এই ধরনের বিরক্তি সহকারে একটা প্রশ্ন করার ক্ষেত্রে। বোঝা গেল? তাহলে এখন থেকে এই ধরনের বাক্যগুলোকে এইভাবে ইংলিশে বলবে।